প্রায় চার বছর পর বড় ভাইয়া ভাবির সাথে দেখা হবে, সেই খুশিতে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি চট্টগ্রাম এয়ারপোর্টে ভাইয়া ভাবিকে রিসিভ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে দিদার প্রথমে রেডি হয়ে চলে যাচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্টে ভাইয়া ভাবিকে রিসিভ করার জন্য। সে ঢাকা যাবে, ঢাকা গিয়ে ভাইয়া ভাবিকে নিয়ে তারপর চট্টগ্রাম আসবে। যাওয়ার সময় বলে গেছে আমাদেরকে আমরা রেডি হয়ে যেন ভাইয়া ভাবিকে রিসিভ করতে যাই এবং যাওয়ার সময় জন্য একটা বুকে নিয়ে যাই, সে অনুযায়ী আমরা রেডি হয়ে গেলাম। দিদার যখন ঘর থেকে বের হয়ে গেছে তখন সকালবেলা ছিল, আরহান ঘুমিয়েছিল। এর আগে যখন শুনছে ভাইয়া ভাবি দেশে আসবে তখন আরহান বলছে আমাকে নিয়ে যাবা, আমি অবশ্যই যাবো বাবা মাকে রিসিভ করার জন্য। কিন্তু দিদার ওকে নিয়ে যায় নাই, কারণ ছেলে যেহেতু ছোটো সে এতক্ষণ ট্রানজিটে বসে থাকতে পারবে না, সেজন্য তাকে ঘুমিয়ে রেখে চলে গেছে। যখন ঘুম থেকে উঠে তার বাবাকে দেখে নাই তখন আমাকে জিজ্ঞেস করেছিল ওর বাবা কোথায়। তখন আমি বলছি তোমার বাবা চট্টগ্রাম এয়ারপোর্টে গেছে, আমরাও যাচ্ছি ওইখানে, চলো ওইখানে গিয়ে দেখা হবে। আমরা প্রথমে চলে আসছি এখানে বুকে নেওয়ার জন্য চেরাগি ফার্ম মোড় বলে এখানে এখানে অনেকগুলো ফ্লাওয়ারের দোকান আছে। গিয়ে একটা ফ্লাওয়ার বেস পছন্দ করলাম, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে ছিল সামনে সেই অনুযায়ী আমি ওইটার সাথে মিল রেখে ফ্লাওয়ার বেসের কালারটা ওরকমভাবে নিলাম। নেওয়ার পরে তারপর আমরা চলে আসছি, এটা হচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্টে যাওয়ার সময়, নেভালে যাওয়ার সময় সুন্দর একটা ফুট ওভার ব্রিজ। এই ব্রিজটাতে যখনই যাই তখন এত ভালো লাগে, মনে হয় আমরা বাইরের কোথাও আছি, বাংলাদেশ মনে হয় না। আমি যখনই ওই রুট দিয়ে কোথাও যাই তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ এক হচ্ছে পোর্টের ভিউ, আর এক হচ্ছে বোট ক্লাবের ভিউ, যেটা আমার খুবই পছন্দ, আর হচ্ছে নেভালের ভিউ। এত ভিউ সুন্দর ওই এলাকাটা আমার অনেক বেশি ভালো লাগে। এই জন্য সপ্তাহে একবার হলে আমি ওই এলাকায় যাই, ঘুরতে যাই। যেমনি পানির সৌন্দর্য দেখা যায় তেমনি পরিবেশের সৌন্দর্য দেখা যায়। আমরা ফাইনালি চলে আসছি চট্টগ্রাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে ঢোকার সময় আশেপাশে পরিবেশটা কি বলবো অসাধারণ, যেমনি তার পরিবেশের সৌন্দর্য তেমনি এয়ারপোর্টের সৌন্দর্য। আমি মাঝে মধ্যে এয়ারপোর্টে যদি কেউ না আসেও তারপর ঘুরতে যাই, কারণ আমার কাছে অনেক ভালো লাগে। সবুজে ঘেরাও অনেক সুন্দর পরিবেশ, প্রচুর বাতাস ছিল, বাতাসে গাছপালাগুলো সুন্দর বাতাসে দুলতেছে। আমি প্রথমে গিয়ে এয়ারপোর্টের আশেপাশে পরিবেশটা একটু দেখলাম। বাচ্চারা যেহেতু গিয়েছে ওরা খুবই এক্সাইটেড, আর ছেলের একটু মন খারাপ ছিল, সে গিয়ে প্রথমে তার বাবাকে খুঁজতেছিল, যেহেতু তার বাবাকে দেখে নাই সে বারবার গেটের সামনে যাচ্ছে আর ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে। আমি যেহেতু বলেছি তোমার বাবা ভিতরে আছে, সেজন্য ও বলতেছে ভিতরে যাবে, কিন্তু ওর বাবা তো ভিতরে নাই। আমি ওকে আসলে আশা দিয়ে ঘুরাচ্ছিলাম, আশা দিয়ে রাখার চেষ্টা করতেছিলাম, সেজন্য সে ভিতরে যাইতে পারতেছে না। আমি তাকে বলতেছি বাচ্চারা ভিতরে যাওয়া নিষেধ, কিন্তু সে বারবারই মন খারাপ করতেছে আর কান্না করতেছে। আমি তাকে বুঝ দেওয়ার চেষ্টা করতেছি, আসলে সান্ত্বনা দিচ্ছি। ছেলে যেহেতু বেশি মন খারাপ করতেছে, আরিয়াকে বললাম আরহানকে তুমি একটু ঘুরাও টলিতে করে। সে অনুযায়ী আরিয়া আরহানকে টলিতে করে ঘুরাচ্ছে, ছেলের মোডটা একটু চেঞ্জ করতে চাচ্ছে। আলহামদুলিল্লাহ ছেলে ওইটা ভুলে গিয়ে সে খেলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর আমি বাসা থেকে যাওয়ার সময় বাচ্চাদের জন্য একটু নাস্তা নিয়ে গেছিলাম, কারণ যদি এয়ারপোর্টে দেরি হয় সেজন্য দিদার ফোন দিয়ে বলছিল ভাইয়া ভাবি প্লেন থেকে নামছে, কিন্তু যেহেতু চার ঘন্টা ট্রানজিট আর চট্টগ্রামের ফ্লাইট ডিলে হয়েছে, তোমরা এয়ারপোর্টে অপেক্ষা করতে হবে। সেই অনুযায়ী কিন্তু আমি যেহেতু নাস্তা নিয়ে গেছি বাচ্চাদেরকে একটু নাস্তা করে দিয়েছি। তখন বাজে প্রায় তিনটার কাছাকাছি। ভাগ্যিস আমি বাচ্চাদের জন্য একটু নাস্তা নিয়ে গেছিলাম, না হয় বাচ্চারা খিদে কষ্ট পেত। তারপরে এর মধ্যে চলে আসছে বড় বাবি, বাবার বাড়ির সবাই, বোন, বোনের ছেলে, ছেলের বউ ওরা আসছে, ওদের সাথে একটু দেখা করলাম, ওদের সাথে একটু হাই হ্যালো দিলাম। আর এটা হচ্ছে ভাবির বোনের ছেলের ঘরের নাতি, এত সুন্দর মাশাআল্লাহ কিউট, ওর সাথে একটু দুষ্টামি করলাম। ওরও আসার সময়
বুকে নিয়ে গেছে ওদেরগুলা আমাদেরগুলা
একসাথে রেখে আমরা আড্ডা দিচ্ছি। আর ওইখানে যেহেতু আমার শ্বশুরবাড়ির অনেকেই গেছে, দুলাভাইরা অপেক্ষা করতেছে আর টাইম দেখতেছে বারবার। বড় ভাইয়ার ভাবিরা যেহেতু একটা নির্দিষ্ট টাইম দিয়েছে চারটা বিশের মধ্যে নামবে, সে অনুযায়ী আমরা টাইমটা দেখতেছি। আলহামদুলিল্লাহ ফাইনালি ওরা চলে আসছে। আর ছেলে দেখার সাথে সাথে দৌড়ায় গিয়ে ওর বাবাকে ধরে ফেলছে আর জিজ্ঞেস করতেছে তুমি এতক্ষণ কোথায় ছিলে। তারপর বড় ভাই ভাবিকে জড়াই ধরলো, জড়াই ধরে আদর দিল। আদর দেওয়ার পর তারপর আমাদের সাথে দেখা করার জন্য চলে আসছে। আমরা যেহেতু মুখে দাঁড়িয়েছিলাম, আমাদের সাথে দেখা হলো, ফুল দিয়ে ভাইয়া ভাবিকে বরণ করলাম, আমরাও বরণ করছি, ভাবির বাবার বাড়ি থেকে যারা আসছে তারাও বরণ করে নিল। তারপর আমাদের এখানে গল্প করা শেষ, সময় শেষ, যেহেতু আমরা অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম, আমরা ওখানে দাঁড়িয়ে থাকতে চাই না, আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে আমার শাশুড়ি বাসায় চলে আসবো। ভাইয়া ভাবিও ওদের শ্বশুর বাড়ি বাবার বাড়ির সবার কাছ থেকে বিদায় নিয়ে নিছে। ওদেরকে বলছিলাম আমাদের সাথে আসার জন্য, ওরা বলছে না আমরা অন্য সময় যাবো, যেহেতু ওরা জার্নি করে আসছে ওরা অনেক টায়ার্ড, ওদেরকে আর ডিস্টার্ব করবো না, আমরা বাসায় চলে যাই, আমরা পরে আসবো। সেই অনুযায়ী ওদেরকে বিদায় দিয়ে আমরা গাড়িতে উঠে আমরা চলে আসছি আমার শাশুড়ি বাসায়। এসে সব কিছু উপরে উঠানো হয়েছে। আরহান তো খুবই এক্সাইটেড, যেহেতু অনেকগুলো ব্যাগ নিয়ে আসছে ভাইয়া ভাবি। আরহান কাউন্টিং করতেছে আর বলতেছে এগুলো সব আরহানের। এগুলা কাউন্টিং করার পরে তারপর আমাদের খাবার যেহেতু টাইমটা ওভার হয়ে গেছে, তারপর টেবিলে বাদ দিয়েছে, আমরা ফ্রেশ হয়ে তারপরে খাবার টেবিলে বসে গেলাম। আমি যে রান্নাগুলো করেছিলাম এগুলা সহ আমার শাশুড়ি বাসা নিয়ে চলে গেছে, ওখানে আপাও রান্না করছে, সব রান্নাগুলা একসাথে টেবিলে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়ার মুহূর্তটা ছিল অনেক সুন্দর একটা মুহূর্ত। অনেক দিন পর একসাথে সবাই টেবিলে বসে একসাথে ভাত খাচ্ছে। এখানে আমার মেজো বাসুর আসছিল, আমার ননদরা আসছে, যারা সময় পেয়েছে সবাই আসছে। খাওয়ার পর্ব শেষ, খাওয়ার পরে আসর নামাজ পড়তেছে এখানে আমার ননদের ছেলে আরহান। একটা সুন্দর একটা মুহূর্ত এই ছিল আমাদের ভাইয়া ভাবিকে রিসিভ করার সুন্দর একটি মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।